মধ্যরাতে কুকুরের চিৎকারে প্রাণ বাঁচল কুড়িটি পরিবারের। আপনি কি কখনো ভেবেছেন একটা কুকুর যে কথা বলতে পারে না সে হতে পারে একটা গোটা গ্রামের জীবন রক্ষক? আজ আমরা শুনবো এমনই এক ঘটনা, যেখানে রাতের নিস্তব্ধতা চিরে একটা চার পেয়ে প্রাণী শুধু নিজের প্রভুকেই নয়, হরপা বান থেকে পুরো কুড়িটি পরিবারের সাতষট্টি জন মানুষকে মৃত্যুর মুখ থেকে নিজের প্রাণের ঝুঁকি নিয়েই ফিরিয়ে আনলো একটি কুকুর। এটা গল্প নয়, বাস্তব। এটা অলৌকিক কাহিনী নয়, এক পোষ্যর সতর্কতা, ভালোবাসা আর একটি অসময়ের ঘটতে যাওয়া ভয়ঙ্কর বিপর্যয়ের কাহিনী। হরপা বানে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে হিমাচলের আস্ত একটা গ্রাম। জানা গিয়েছে এই অঞ্চল সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত। মেঘভাঙা বৃষ্টি ও হরপা বানের কারণে এখনও অবধি নিখোঁজ হয়েছে বহু মানুষ। আর ঠিক এই ঘটনাটি ঘটত নরেন্দ্রবাবুদের সঙ্গে, যদি না সেই কুকুরটি থাকতো। সময় রাত্রি দুটো, চারিদিকে নিঝুম, গ্রামের লোকেরা তখন গভীর ঘুমে আচ্ছন্ন। ঠিক সেই সময় হঠাৎই শুরু হয় একটা কুকুরের চিৎকার, অত্যন্ত জোরে, আতঙ্কিত স্বরে। এই কুকুরটি ছিল নরেন্দ্রবাবুর পোষ্য। তিনতলায় ঘুমোচ্ছিলেন নরেন্দ্রবাবু ও তার পরিবার। তিনি প্রথমে ভাবেন হয়তো কোনো বিড়াল বা অন্য কিছু দেখে এমন করছে, কিন্তু বারবার অস্বাভাবিকভাবে কুকুরের চিৎকার শুনে তার মনে সন্দেহ জাগে। তিনি উঠে এসে খেয়াল করেন ঘরের দেওয়ালে ফাটল ধরেছে, নিচ থেকে কিছু যেন একটা এগিয়ে আসছে, ধ্বংসের গর্জন যেন ধীরে ধীরে কাছে আসছে। নরেন্দ্রবাবু কোনো দেরি করেননি, তিনি সঙ্গে সঙ্গে বাড়ির সবাইকে ডাকেন। এরপর বাড়ির বাইরে বেরিয়ে একে একে গিয়ে ঘুমন্ত প্রতিবেশীদের ডাকতে থাকেন। আর নরেন্দ্রবাবুর সঙ্গে এগিয়ে চলে সেই কুকুরটিও। পাল্লা দিয়ে গলা ফাটিয়ে আপ্রাণ চিৎকার করে সকলকে সাবধান করার চেষ্টা করে সেই কুকুরটি। চিৎকারে ধীরে ধীরে গ্রামের সকলেই বেরিয়ে আসতেই নরেন্দ্রবাবু তাদের জানান পাহাড় বেয়ে কিছু একটা এগিয়ে আসছে, তাদের সকলকে একটা নিরাপদ আশ্রয়ের প্রয়োজন। সেই কথা শুনে সকলেই তড়িঘড়ি একটা উঁচু মন্দিরে আশ্রয় নেন। তারা চোখের সামনে দেখতে পান হরপা বানে ভেসে যাচ্ছে তাদের তিল তিল করে গড়ে তোলা সাধের বাড়িগুলো। বিশাল জলরাশির মতো তাদেরও চোখ বেয়ে বেরিয়ে আসছে কান্না। ওইখানে যে কোনো গ্রাম ছিল আর তাতে এতগুলো মানুষ থাকতো, সেটাই এখন বুঝে ওঠা দায়। নরেন্দ্রবাবু জানিয়েছেন, কুকুরটি যদি সেই রাতে চিৎকার না করতো আর কিছুক্ষণ দেরি হলেই ধসের কারণে তাদের কেউই বাঁচতেন না, কারণ গ্রামের বারোটি বাড়ি মুহূর্তের মধ্যেই ধসে পড়ে। সব কিছু চোখের সামনে ঘটেছে, যারা বেঁচেছেন তারা এই স্মৃতি কোনোদিনও ভুলতে পারবেন না। ঘটনার পর সবার মুখে একটাই কথা, এই কুকুরটা না থাকলে আমরা কেউই বেঁচে থাকতাম না। একজন নিরীহ প্রাণী যে শুধু নিজের মালিককে নয়, গোটা গ্রামকে সতর্ক করেছিল। প্রকৃত অর্থেই সেও হয়ে উঠেছে গ্রামের রাতারাতি হিরো। এখন সে পোষ্যটিও আশ্রয় নিয়েছে গ্রামের পাশে নয়না দেবী মন্দিরে, যেখানে এই মুহূর্তে বাকি বাসিন্দারাও রয়েছে ভয়ে আতঙ্কে, কিন্তু অত্যন্ত জীবিত অবস্থায়। এই গল্প যদি আপনাকে ছুঁয়ে যায় তাহলে শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। এমন বাস্তব ও মানবিক গল্প পেতে থাকবেন নিয়মিত। কমেন্টে লিখে জানান আপনার পোষ্য কি এমন কিছু করেছে যা আপনাকে অবাক করেছে।